স্বপন কুমারের রহস্য সিরিজের নতুন গল্প, দীপক চ্যাটার্জির নতুন অভিযান। আমি প্রথম বাঙালি পাল্প ফিকশন রাইটার, আর তুমি তার হিরো।
নর্থ বেঙ্গলে ওই সেবক ব্রিজটা পেরোলেই মন ভালো হয়ে যেত। নিজেদের সঙ্গে সময় কাটানোটা খুব ইম্পর্টেন্ট। হ্যালো, আমি দীপক চ্যাটার্জী। হ্যাঁ, বাংলার প্রথম পাল্প ফিকশনের নায়ক শ্রী স্বপন কুমার, যিনি লেখক, তিনি আমাকে তৈরি করেছিলেন এবং আমি খুব শিগগিরই বাদামি হায়নার কবল থেকে বাঁচাতে এই শহরকে চলে আসছি সিনেমা হলে। আমার এগেনস্টে বাড়ির লোকেদের যে কমপ্লেন্টসগুলো আছে তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে যে আমি বেড়াতে যেতে একদম চাই না, ভালোবাসি না। আসলে ঘটনাটা হচ্ছে আমার তো একটা সুবিধা আছে, শুটিংয়ের জন্য আমার বিভিন্ন জায়গায় এমনি ঘোরা হয়ে যায়, তার ফলে আলাদা করে বেড়াতে যাওয়ার সময় আমি খুব ঘরকুনো হয়ে যাই। আমি সবসময় বলেছি যে আমরা অভিনেতারা আমরা সৌভাগ্যবান, শুটিংয়ের জন্য আমরা যেরকম কাজ কাজ করছি, কিন্তু কাজের সূত্রে আমাদের অনেক জায়গা দেখা হয়, তবে খুব যে সেগুলো ঘোরা হয় তা নয়, শুটিংয়ের একটা প্রেশার থাকি। এবং আমাকে আমার বন্ধু বান্ধবরা অনেক সময় খেপায় যে Bolpur is my second home, কারণ আমি এতবার বোলপুরে গেছি শুটিং করতে এবং আমার এত দারুণ দারুণ স্মৃতি আছে, মারাত্মক ভালো কিছু সিনেমা যেগুলো তোমরাই পছন্দ করেছো সেসব সিনেমার শুটিং বোলপুরে হয়েছে। তো Bolpur is my kind of second home. এছাড়াও আরও অনেক জায়গা আছে। আমার যেরকম একটা সময় ছিল নর্থ বেঙ্গলে ওই সেবক ব্রিজটা পেরোলেই মন ভালো হয়ে যেত, সেটা শুটিংয়ের জন্য যাই বা এমনি। এখন তো solo travel it's very much in thing. তবে আমার একটা কোয়েশ্চেন আছে, সোলো ট্রাভেলের ছবিগুলোকে তুলে দেয়? জোকস এপার্ট, প্লিজ আমাকে মাফ করে দেবেন। হ্যাঁ, আমাকে মাঝে মধ্যে শুটিংয়ের জন্য যেতে হয়েছে এবং আমার এক মনে আছে বিদেশে আমাকে দু এক দুবার যেতে হয়েছিল একদম একা, ইন the sense যে আমাদের ফিল্ম স্ক্রিনিং ছিল, তো সেখানে একবার আমি একাই গেছিলাম, আর একবার আমার টিম আগে চলে গেছিলো, আমাকে আলাদা যেতে হয়েছিল। একবার লন্ডনে গেছিলাম, আর একবার নেদারল্যান্ডসে, সেখানে সোলো একাই গেছি। আমার কোনো ছবি নেই সেই সোলো ট্রিপে। আমার যখন দেখা হয়েছে দর্শকদের সঙ্গে অন্যদের সঙ্গে, তখন আমি ছবি পেয়েছি। ওই যে বললাম আমার সোলো ট্রাভেল আমার কোনো ছবি নেই। আর পজিটিভটা বলি, আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার নিজস্ব লাইফস্টাইলে এটা ভীষণভাবে আছে এবং আমার মনে হয় যারা শিল্পী মানুষ, যারা অভিনয় করেন বা যারা শিল্পী মানুষ, তাদের নিজেদের সঙ্গে সময় কাটানোটা খুব ইম্পর্টেন্ট। সেটা ইন্ট্রোস্পেকশনে খুব সাহায্য করে। এবং যদি সোলো ট্রিপ হয়, বেড়াতে যাওয়ার জায়গা হয়, সেখানে গোটা দুনিয়ার বিভিন্ন জায়গা বা বিভিন্ন রকম বলে না পুরো বিশ্ব তোমার সামনে, সেইখানে নিজেকে ইভ্যালুয়েট করাটা আমার মনে হয় খুব দরকার যে কোনো শিল্পীর, অভিনেতার তো বটেই। আমি চিরকালই পাহাড়ের ফ্যান, তবে আজকাল একটু মনে হচ্ছে যে একটু সমুদ্র গেলেও হয়, বাট এখনো পাহাড়ের দিকেই বেশি আমার মানে বেশি ঝুঁকে আছি এখন। সানসেট, আমার sunset person, I love sunsets. হ্যাঁ, আমার এমনি আমার এই ক্রুজেও আমি এসছি, এর আগেও বিভিন্ন অনুষ্ঠানে ক্রুজেও গেছি। আমি একবার একটা ছোট্ট সুন্দরবন ট্রিপ করেছিলাম, আমার খুব ঘনিষ্ঠ কিছু বন্ধু এবং আমার ওয়াইফও ছিলেন, সেখানে তো পুরোটা সময় জলের উপর ছিলাম। বাট আর একটা খুব মেমোরেবল ট্রিপ আমার আছে, আমরা যেটা ছিল ক্যারিবিয়ান একটা ক্রুজ আমরা একবার করেছিলাম অ্যাটলান্টা থেকে Bahamas, out of the world একটা এক্সপিরিয়েন্স ছিল। ওই যে বললাম, এখন আসলে ভাবনা চিন্তাটা এমন হয়েছে যে আমার সঙ্গে যারা যাচ্ছে, যদি বাড়ির লোকজন যায় বা ছোটরা যায়, সেক্ষেত্রে উইন্টারে খুব ঠান্ডার জায়গায় গেলে অ্যাডভেঞ্চারটা হবে হয়তো, কিন্তু বাড়ির লোকেদের অসুবিধা হতে পারে বা আমারও অসুবিধা হতে পারে। এটা না বয়স অভিজ্ঞতা এক এক রকম হয়। So it depends solely on the person, মানে যারা প্ল্যান করছেন তাদের। আপনাদের যেটা যেটা ভাল লাগে, যেরম যেরম মনে হয়, নিজের একটুখানি সাবধানে যাতে থাকা যায় সেটা একটু মাথায় রেখে চল বেরিয়ে পড়ুন, অত ভাববেন না।
আকাশ গঙ্গা জুড়ে ঘুমের নগর, চেনা সুখে প্রতি রাতে সুখী। বুকের আগল যত আঘাত প্রিয়, মুখের আদল তত দুঃখী। আজি যত তারা টারা রা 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 রা, তব আকাশে টারা রা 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 রা, দীর্ঘ রাত টুরিস্ট ডেস্টিনেশন।